যাকে তুমি ভালোবাসো তার কাছে সবটুকু উজাড় করে প্রকাশ করে ফেলো না কিছুটা রহস্য থাকুক তোমাকে জানার জন্য যেটা সে নিজে উন্মোচন করবে এবং সেই সঙ্গে ভালোবেসেও যাবে কারণ ভালোবাসা হলো জীবনের সবথেকে বড় আকর্ষণ যেটা পাওয়ার জন্যই সে তোমাকে জানবে তবে সব কিছু জানা হয়ে গেলে যে জানার আগ্রহটাই হারিয়ে যায় অজানাকে জানার চেনার কৌতূহল মানুষের সারা জীবন থাকে তোমার তোমার সম্পর্কে ভালোবাসার মানুষের কৌতূহল যতদিন থাকবে ততদিন তোমার আকাঙ্ক্ষাই সে অধীর থাকবে ভালোবাসাটাই যদি আকাঙ্ক্ষা হয় তবে তোমার অজান্তেই সে তোমাকে প্রিয়জন করে তুলবে আর তা না হলে তুমিই হয়ে উঠবে তার কাছে প্রয়োজন এটা জেনে রেখো প্রয়োজন পড়লেই মানুষ প্রিয়জন বানিয়ে ফেলে স্বার্থের দুনিয়ায় সবাই প্রয়োজনটাই খোঁজে তাই প্রয়োজনে প্রিয়জন হয়ে উঠো না কখনো জীবনে একজন প্রিয় মানুষের ভীষণ প্রয়োজন যে মানুষটা তোমাকে ভালোবাসাই ভরিয়ে তুলবে ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে দামি উপহার যা দেওয়ার সামর্থ্য তাই ভালোবাসাটাই যখন সবথেকে দামি তুমিও তখন তার কাছে দামি হয়ে ওঠো দামি জিনিস সবাই যত্ন করে রাখে বরং সস্তা জিনিসের কদর কেউ করে না নিজের ভালোবাসাকে কখনো সস্তা করে হয়ে উঠবে এই যে তোমাকে ছাড়া বাঁচব না এমন কথা যে বলেছিল সেও কিন্তু তোমাকে ছাড়াই বেঁচে আছে আবেগপূর্ণ এমন কথাকে বিশ্বাস করতে নেই প্রতিশ্রুতি রাখতে সবাই পারে না খুব সহজেই তা মিথ্যে হয়ে যায় মিথ্যে গুলো এই ভালোবাসাকে অন্ধ করে দেয় মানুষ তখন ভালোবাসার উপর বিশ্বাস হারায় তাই অন্ধের মতো কাউকে ভালোবেসো না বরং চোখ খুলে ভালোবাসো তাকে ভালোবাসা চোখেও ধরা দেয় আবেগে ভালোবাসার কথা বললেও ন্যাকা আবেগে বিবেক না চাপা পড়ে যায় নিজের ভুল ত্রুটি একমাত্র বিবেক ধরিয়ে দিতে পারে কারণ বিবেক যে কথা বলতে পারি তাই বিবেকের কথা শুনতে হয় কাউকে ভালোবাসতে গিয়ে তার উপর নির্ভরশীল হয়ে পড়ো না যদি কোনো কারণে ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যায় তুমি ভীষণ একা হয়ে পড়বে মনে রেখো একাকিত্ব এমন একটা রোগ যেখানে থেকে জন্ম নেয় ডিপ্রেশনের তাই কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালো রাখতে জানতে হয় নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয় অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকার কথা ভুলে যেও না ভালোবাসতে হলেও তাই নিজেকে ভালোবাসতে হয় বেশি তবেই ভালো থাকা যায় তাই ভালোবাসুন যত খুশি ভালোবাসুন ভালো তাকেই বাসো যে তোমাকে ভালোবাসে